গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তো এখন এইমাত্র ঘুম থেকে উঠলাম। তোমরা তো জানোই তোমাদের দিদিভাই বাড়িতে আজকে নেই, ওই বাড়িতে গেছে। তো আজকে বাড়ির টুকিটাকি কাজ সম্পূর্ণই আমাকে করতে হবে, সেগুলো করছি এবং তোমরা সেই ভিডিওগুলো দেখতে থাকো এবং ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বিছানা, এই বিছানাকে এখন আমাকে তুলতে হবে, একবারে ফ্রেশ করে তুলে গুছিয়ে রাখতে হবে। তোমরা দেখতে থাকো, আমি বিছানা তুলছি। এই দেখো গোছানো হয়ে গেছে বিছানা, বিছানা গোছানো কমপ্লিট। বাড়িতে না থাকলে খুব মুশকিল, আমি খুব একটা ভালো জানি না কাজ করতে, তো যেটুকু পারছি সেটুকুই করছি। সকালবেলা দিনটা শুরু হলো মাকে দিয়ে। মা সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সকলের মঙ্গল করো বাবা, সকলের মঙ্গল করো। বাটিটা নিয়ে এই বাটির মধ্যে একটু চিড়ে ঢেলে নিচ্ছি। সকালবেলায় ব্রেকফাস্ট চিড়ে দিয়ে করব, তাই অল্প একটু চিড়ে ঢেলে নিচ্ছি। চিড়ে ঢেলে নিলাম। চিড়েটা বেশ ফ্রেশ, একটু ভিজিয়ে নিতে হবে। টক দই চিড়ে এই দুটোই উপকারী শরীরের পক্ষে। টক দই দিয়ে চিড়ে খেলে খুব ভালো হয়। মিষ্টি দইটা খুব একটা ভালো না, তবে তোমরা এই টক দই দিয়ে চিড়ে খাবে, মিষ্টি খাবে না। মিষ্টিটা আমি আজকে কি মনে হলো খাই না। কি অবস্থা ফুলের দেখো, তিরিশ টাকা বোঝা
একটা নিয়েছিস নাকি কাগজ?
পাওয়া যায়। এই দেখো তিরিশ টাকা বোঝা ফুল,
জড়া কাগজ।
এক বান্ডিলের দাম তিরিশ টাকা।
এত ওই পাতলা আনলে হয়, একটু বই আনবি।
তুমি তো একটা খবর কাগজ নিয়ে দাও তো।
কি লাগবে তোর?
খবরের কাগজ।
খবর কাগজ কি করবি?
গোলাপের বিটা জড়াবো আমরা।
গোলাপটা জড়াবে।
খবর কাগজ আমি কোথায় পাবো এখন?
থাক।
নিয়ে আসো।